তানরে গিয়া কো তাইন আল্লাহর দরবারে সুপারিশ করতে। পেরেশান আল্লাহর বান্দা হল, কি পর্যন্ত কঠিন সিচুয়েশন, পাগলের মতো যাইব হযরত নূহ আলাইহিস সালামের কাছে। নূহ আলাইহিস সালামের কাছে গিয়া কোয়ার বাদে নূহ আলাইহিস সালাম কইবা আমার দ্বারা এটা সম্ভব না, আমার দ্বারা এই কাম সম্ভব না, আজকে আল্লাহর কাহারিয়তুর সুরত জাহির হইব, আমি আল্লাহর সামনে গিয়া কোনো আবদার করতে পারতাম না, তোমরা যাও ইব্রাহিম খলিলুল্লাহর কাছে। তাই কইবা যাও মুসা কলিমুল্লাহর কাছে। মুসা আলাইহিস সালাম কইবা আমার দ্বারা এই কাম সম্ভব না, তোমরা এক কাম করো, যাও কি হযরতে ঈসা রুহুল্লাহর কাছে। পাগল হইয়া উম্মত হল যাইবা ঈসা আলাইহিস সালামের কাছে। ঈসা আলাইহিস সালামে কইবা কিতা, এটা আমার দ্বারা সম্ভব না, তবে আমি এখান কইয়া দিই, জায়গা একখান আছে, অনু গেলে সমাধান হইব, যাও কি তোমরা আখেরি জামানার নবী সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন ইমামুল মুরসালিন রহমাতুল লিল আলামিনের কাছে হোক। সুবহানাল্লাহ। পেরেশান উম্মত হল পাগলের মতো যাইব আল্লাহ নবীর কাছে, যেখানে হযরতে আদম সফিউল্লাহ থাকি ঈসা রুহুল্লাহ পর্যন্ত যার কাছেও গেছেন কইছেন লাস্তুলাহা, আমার দ্বারা এই কাম সম্ভব না। মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে যখন এই আবদার করবা, আল্লাহ নবী কইবা আনা লাহা, আমি ও খামর উপযুক্ত, আমি তোমরার লাগে এই মুহূর্তে আল্লাহর দরবারে সুপারিশ করি। আর হোক সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মাকামে মাহমুদ আল্লাহর দরবারে সিজদাত পড়ি যাইবা। মাকামে মাহমুদ সম্পর্কে জানা আছে, আল্লাহ কুরআনও ওয়াদা দিছেন, আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ আপনার মওলায় আপনারা কিতা করবা, হাশরের ময়দানের সবচাইতে সম্মানিত আসন, সবচাইতে শ্রেষ্ঠ সিংহাসন মাকামে মাহমুদ আপনারে দান করবা। হোক সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সিজদাত পড়ি যাইবা, আল্লাহর নবী সিজদাত পড়িয়া ইয়া রব্বি উম্মতি উম্মতি হইয়া কানতে থাকবা। রব্বুল আলামিনের রহমতের দরিয়া জুশ মারবো, আল্লাহর পক্ষ থেকে কইবা ইয়া রাসূলুল্লাহ আপনি মাথা উঠাউকা, আপনি আর সিজদাত থাকুন না যান, আপনি কিতা চাইন হোকা, সাল তো তা, আপনি যা চাইবা আমি আল্লাহ তাও দিমু। ইসফা তুসাফা, আপনি যত বড় পাপী হয় না কেন, যার লাগি আপনি আজকে সুপারিশ করবা, আমি তার ব্যাপারে আপনার সুপারিশ কবুল করবো। হোক সুবহানাল্লাহ। সুপারিশ কবুল করবানি আল্লাহ? আল্লাহ নবী কইন শাফাআতি লিআহলিল কাবাইরা মিন উম্মতি, আমার শাফাআত হইব আমার উম্মতের মাঝে বড় বড় গুনাহগার হলর লাগি। হোক সুবহানাল্লাহ। যে নবী কইন ওয়াল্লাহি আমি ততক্ষণ পর্যন্ত খুশি হইতাম না হয় যত সময় আমার একজন উম্মত জগৎ থাকবা। হোক সুবহানাল্লাহ। সেই দয়াল নবী, মায়ার নবী, রহমতুল্লিল আলামিন নবীর উম্মত আল্লাহ বানাইছেন। যদি আমরা সেই ঈমান খান লইয়া কবর যাইতাম পারি, গুনাহগার হইলেও আশা করা যায় দয়াল নবীর সুপারিশ শাফাআত নসিব হইব।
এবং দয়াল নবীর উসিলায় শাফাআতে আমরা আল্লাহর জান্নাত প্রবেশ করতাম পারবো। আল্লাহ তুমি কবুল ফরমা হোক, আমিন। দূরে চলে পড়ো কা সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। মুআজ্জাজ হাজিরিন, ই নবীর উম্মত বানাইছেন আল্লাহ, এটা আমরা লাগে খুশনসিব। কিন্তু উম্মতর দাবি লইয়া যদি আমরা কবরও যাইতাম পারি তবেই সেই সৌভাগ্য। কিন্তু অনেকেই উম্মত হইয়া জমিনও আইসইন, উম্মত অবস্থায় জমিন থেকে যাইতে পারতা না, কারণ আল্লাহ নবী দেড় হাজার বছর আগে হইয়া গেছেন শেষ জমানাত আমার উম্মতর ইমান রক্ষা করা ইলা কঠিন হইব, জ্বলন্ত কয়লা আতর তালুত ধারণ করলে জেলা কঠিন, এর চাইতে বেশি কঠিন হইব। হোক আছেন গরম টাটকা লাল চুলা থাকি আংরা লামাইয়াও আপনার আতর তালুত লইবানি জীবনে সব পারবান, পারলেও এর চেয়ে কঠিন হইল ইমান রক্ষা করা, এটা তো কেউ সম্ভব না। এত কঠিন সিচুয়েশন, আমরা আমরা প্রতিনিয়ত ঝুঁকির মাঝে আছি আমরা ইমান নিয়ে। রসুলুল্লাহ ফরমাইছেন উম্মতর সকাল হইব ইমানদার অবস্থায় আর বিকাল হইব বেঈমান অবস্থায়, নাউজুবিল্লাহ। এর লাগে আল্লাহর দরবারে আমরা ভিক্ষা চাইতাম, আল্লাহ তুমি দয়া করি তোমার হাবিবর উম্মত বানাইছো, আমরা ইমান খান তুমি হেফাজতে রাখিও, হোক আমিন। আর এই ইমান হেফাজত রাখতে হইলে আমরা দুনিয়াত চলাফেরা তো একটা সতর্ক অবলম্বন করা লাগবো, ঠিক না বেঠিক? আখেরি জামানাত খার লোক ধরতা, খার লগে থাকলে আপনি ইমানদার থাকবা, খার লোক লইলে আপনার ইমান হারা হয়ে যাইবা। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আল্লাহ নবী ফরমাইন আল মারউ মাআ মান আহাব্বা, যার লগে দুনিয়ার যার মায়ার সম্পর্ক থাকবো তার লগেও তার হাসর হইব। আল্লাহর কুরআন আল্লাহ কইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তোমরা আমার দরবারে দোয়া করো মেহেরবান মওলা আমরা রে তুমি সিরাতে মুস্তাকিমের অনুসারী বানাও, কারণ তোমার দুহাই দিব সকলেও, সে দিব প্রত্যেকে। রাসূলুল্লাহ ফরমাইছেন বনি ইসরাইল হইছিল তেহত্তর বাহাত্তর দলে বিভক্ত, আমার উম্মত হইব তেহত্তর দলে বিভক্ত, এর মাঝে বাহাত্তর দল হইব জাহান্নামী, হোক নাউজুবিল্লাহ। কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা, তেহত্তরের মাঝে বাহাত্তরও যাইব দুজখি, একমাত্র এক দল ছাড়া। এখন হোক চাই সংখ্যায় বাহাত্তর আর তেহত্তরের মাঝে তেহত্তর থেকে বাহাত্তর গেলে কি রইল কত? বাহাত্তর বড় না এক বড়? সংখ্যা বেশি কোন ভাই? বেজালি সংখ্যা বেশি না, দুঃখী হলোর সংখ্যা বেশি নেই। এখন এই কঠিন অবস্থার মাঝে বাস্তা কিলা? আমরা তো এখন দেখি সংখ্যা যেন বেশ বাইরে সব ঝুঁকি না কিতা। কিছু মুরব্বী হলে কইন এমন সুন্দর, আমার কিছু কিছু কথা পছন্দ হয়, কই রে এখন আমরা বাঙালি এমন এক হাসলত হইছে, আমরা একবারে বেড়ার ভালো লাগানো হয়ে গেছি। আগে দিয়ে যে ছুটলো, আপনি দেখুন জান এটা উদাহরণ মিসাল দিয়া, আপনি আবার যাইরা পিছে থেকে বার হইছেন না নি, মসজিদ থেকে বার হইছেন, জাস্ট ফর এক্সাম্পল, বেজার হইরা না তো, হ্যাঁ অন্তাই বার হইছেন না নি, কোনো মাত মাত পানা ওবা থেকে বাড়িয়েও গিয়া আপনি পুকুরের পার ওলাই উকি দেন জানি দিয়া দেন জানি, আপনার পিছে দিয়ে যতজন যাইব সবে গিয়ে একবার উকি দিব, জিগাই তো নাই বলে চাচা বা এনো কিতা দিয়ে উকি দেখলাই, প্রত্যেকে গিয়ে একবার ওখানে তাম্বো একবার উকি দিব, দিব নি নাই তো নাই। আমরা যাচাই মাচাই করা ভুলি গেছি, আমরা হুজুগে চলতে আছি, নাউজুবিল্লাহ হুকা। আমরা ইলা চললে আমরা সর্বনাশ। আল্লাহ নবী সতর্ক করিয়া গেছই যে তখন আমরা কিলা যাইতাম, খাল লগে থাকতাম, দোয়া করতাম মালিকের দরবার, আল্লাহ আমরা রে হক পথ রাখিও। কোন পথ? বলে সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, যে পথ তোমার নিয়ামত প্রাপ্ত বান্দা সকল চলিয়া গেছেন। এরা খারা? বলে আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। চার শ্রেণীর মানুষ আল্লাহ নিয়ামত প্রাপ্ত, এরার পথ সিরাতে মুস্তাকিমর পথ, এরার পথ আল্লাহ আল্লাহ রসুলের পথ, এরার পথ সাহাবায়ে কেরামর পথ। হোক সুবহানাল্লাহ। এরা খারা? বলে নবী রসুল, সিদ্দিকিন, শুহাদা, সালেহিন, এই চার শ্রেণী। নবী এবং রাসূল যে পথ চলিয়া গেছে, সিদ্দিকিন যারা আল্লাহ রাস্তার শহীদ হল যে পথ আসলা, আর চার নম্বর হইল সালেহিন তথা আল্লাহর অলি হলর পথ, মানে সিরাতে মুস্তাকিমর পথ। হোক সুবহানাল্লাহ। এখন আখেরি জমানা, কিছু মানুষের লেবাস লাগায় মুসলমানর, কিন্তু অলি আল্লাহ মানে না, আছে না নাই? অলি আল্লাহ না মানলে আল্লাহ মানে হইব নি? আল্লাহ কইন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সাবধান, যারা আমার অলি বনি গেছে, খারে কইরা সমস্ত দুনিয়ার মানুষের সতর্ক করি দিরা, আলা সাবধান, এই জায়গা সম্পর্কে সতর্ক থাকিও। ইন্না নিশ্চয় আউলিয়া আল্লাহ, যারা আমার অলি বনি গেছে, লা খাউফুন আলাইহিম, এরার কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, এরার কোনো চিন্তাও নাই। হোক সুবহানাল্লাহ। এরা কিতা নাই? কোনো ভয়ও নাই, চিন্তাও নাই। কোন সময়? বলে দুনিয়া তো নাই, মরণের গাঠও নাই, কবরও নাই, হাসরও নাই, মিজানও নাই, ফুলসিরাতও নাই, দুনিয়া আখেরাতর কোনো গাঁটও এরার কোনো চিন্তাও নাই। হোক সুবহানাল্লাহ। এরা কারা? বলে আল্লাহর ওলি হল।
এরার ব্যাপারে আমরা সতর্ক করছেন সহিহ বুখারীর হাদিস, হাদিসে কুদসি, এরার কোনো চিন্তা বই নাই। কিন্তু এরার ব্যাপারে যদি তুমি তাইন বেড়াচেরা করো, তোমার তানোর খবর আছে। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যে আমার কোনো অলির লগে দুশ্মনী করব, আল্লাহ এখন আমি আল্লাহ তার লগে যুদ্ধ ঘোষণা করব। নাউজুবিল্লাহ হইতা না। আমরা তো মুখ আছে ফারা নাই নি, যার মুখে দিতে তাইলো টাস করে ডেলিভারি দিলাইলাম। কোন অলি আল্লাহর শানও যদি উল্টা পাল্টা কুন্তা কইলাইন, তান কি তো হইব? আল্লাহ এখন তান মোকাবিলাত আমার অলি লাগতো না, আমি আল্লাহ সরাসরি কে কইরা ফাকাদ আযানতুহু বিল হারব, আমি তার লগে যুদ্ধের ঘোষণা দিলাইলাম। কোন মালিকের লগে যুদ্ধ করিয়া বিজয়ী হওয়া কোনো মাখলুকর সম্ভব নেই, যত বড় বেটা গিরি হোক সম্ভব হইব না। নমরুদ কত বড় মালাউন আছিল, কিন্তু নিজরে কিতা করছিল খোদা দাবি করিয়া আল্লাহর লগে মোকাবেলাত আল্লাহ কইন তুই তো নমরুদ, তোর লগে আমি আরো মানুষ দিয়াও নাই, তুই দেখ আমি কাদিরে মতলকর ক্ষমতা, মশা চিনইনি মশা মাতুই না হনি। তো নমরুদরে কিতা দিয়ে সাইজ করছই? তা আল্লাহর খারবার বলে ও দেখো নমরুদর মতো জালিম কত শক্তিশালী রাজা আছিল, হেরে সাইজ করছইন মশা দিয়া। চিন্তা করে আপনি দেখলি কত মশা মাররা, কিন্তু হামাই যায় যদি নাকে দিয়ে করতে আর মকসুদ ঢুকি যায় নমরুদুল্লাহ খান। সদিন শুনছি এক আই যে ও যেটাই কইন আল্লাহ আল্লাহ নবীর বিরুদ্ধে অলি আল্লাহর বিরুদ্ধে কয়, ওটা একজনে কর বা খানে দি মশা হামাই গেল না নমরুদুল্লাহ খান ঢুকি গেল কোনটা ওটা বলে কর খাইলা জনে আমার ভিডিও শুনাইলা। কিন্তু এরা কিতা করে, এরা উদ্দেশ্য হইল আল্লাহর অলি হলোর লগে দুশ্মনী। শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি, শাহ পরান রহমতুল্লাহ আলাইহি, তিনশো ষাটটা উলিয়ার দেশ সিলেটের জমিন আল্লাহ অসংখ্য উলিয়া কেরাম রাখছেন, তোর মধ্যে উর্বর জমিন এই জকিগঞ্জের জমিন হোক আলহামদুলিল্লাহ। জকিগঞ্জের মাটি যত মকবুল অলি আল্লাহ হল, তে একে গলি যদি এক দেশ থাকতা তে পুরা দেশ এরা উঠছিল আল্লাহ পুরা উজালা হয়ে যেত, ঠিক না ঠিক? কিন্তু আমরা আমরা এই নিয়ামত হল পাইছি, পাইয়া নিয়ামতর কদর করতাম পারলাম না, যার কারণে আমরা সেই কাঙ্ক্ষিত ফলাফল সাফল্য আমরা হাসিল না। আমরা পাইছি যারা রে, সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি আমরা পাইছি, বারোগাত্তার সাহেবরে আমরা পাইছি, পাইছি না পাইছি না? রারাইর মুহাদ্দিস সাহেবরে আমরা পাইছি, সিঙ্গাইপুরীর মরহুম সাহেব যেন মারা গেছে ইন্তেকাল করছেন ত্রিশ চল্লিশ বছর আগে, অনেক মুরব্বী তান্ডেও পাইছেন, এরালিগুলোর সাহেবরে পাইছেন, বালাউটি সাহেবরে তো পাইছেন বেশি বেশি আরো পাইছেন নি। কিন্তু আমরা সেই কাঙ্ক্ষিত সাফল্য হাসিল করতাম পারছি না। আমরা প্রয়োজনে গেছি তারার দরবারও, গিয়া নিজের প্রয়োজন ফিল আপ করছি, ঠিক না বেঠিক? অলির দরবারও প্রয়োজনের লাগি যাইতাম নেই, কিতার লাগি যাইতাম? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ওহে ঈমানদারেরা, ইনো মুনাফিকের এলাও নাই, মুসলমান নিজরে দাবি করবো বলে মুনাফিকি ভিতরে থাকে, এ অলির খান্দাত গিয়ে এলাও নাই, কাফিরও এলাও নাই। আল্লাহ কইরা ও ইমানদার হল, যারা আমি দয়া করিয়া ইমান দিছি রে, খে দিছেন দয়া করি। আজকে যদি আপনারা আমারে কোনো কাফিরের করে জন্ম দিতা, হোক আছেন আমরা সাধ্য আছিল নি ইসলামর ছায়াতলে আওয়া? যারা আছে অনেকে বুঝিয়াও বিড়ম্বনা আছে না নাই? কত মানুষ আক্ষেপ করে দেশে বিদেশে, আপনারা দোয়ায় বিভিন্ন জায়গাত পাইছি মানুষ আক্ষেপ করে, সেও দোয়াই দে মার, সেও দোয়াই দে বাপর, সেও দোয়াই দে বংশ বুনিয়াদর গোষ্ঠীর, কয় আমি সব বুঝি, সব জানি, বালা বুঝি, কিন্তু তার কপালও নাই, তকদিরও নাই, ইসলামর ছায়া তুলে আওয়ার সুযোগ না। আপনারা আমার দয়া করি আল্লাহ দৌলতে ইমান দিছইন। আল্লাহ কইরা ও ইমানদার হল, তোমরা যারারে আমি দয়া করে ইমান দিছি, ইত্তাকুল্লাহ, তোমরা তেরিবিরি করিও না, বেপথে যাইও না, আল্লাহরে ভয় করো, ইত্তাকুল্লাহ, আল্লাহরে ডরাও, আল্লাহর হুকুম আহকাম মানো, নামাজ পড়ো, রোজা রাখো, বড়রে সম্মান করো, ছোটরে স্নেহ করো, মা বাবার খেদমত করো, হিংসা লোভ অহংকার করিও। এটা ইত্তাকুল্লাহর মাঝে পড়ে না নি? ওয়াকুনু মা'আস সাদিকিন, আর আমি আল্লাহ পাইবার লাগি, আমারে পাইবার লাগি, আমার নৈকট্য হাসিল করার লাগি, আমার মোহাব্বত হাসিল করার লাগি, কুনু সঙ্গী হই যাও মা'আস সাদিকিন, আমার সাদিকিন বান্দা যারা, আমার মায়ার বান্দা যারা, আমার ওলি বান্দা যারা, তারা হোক সুবহানাল্লাহ। অলি আল্লাহর মূল, আমরা অলি আল্লাহর কাছে যাওয়ার উদ্দেশ্য কিতা? আল্লাহ পাইবার লাগি, আল্লাহর কিনারা লইবার লাগি। কিন্তু আমরা যারা গেছি, সেও বিদেশ যাইবার লাগি, সেও ফুয়া বিদেশ পাঠাইবার লাগি, সেও কঠিন বেমার হয়ে গেছে, ডাক্তার দেখাইয়া বেমার কমেন না, তো দেখা গেছে শুনছি বা অমুক আল্লাহর অলি বালাউটি যাওয়ার কাছে গিয়া কত বিপদিও হল, কঠিন বিমারিও হল, কোনো চিকিৎসা হ্যাঁ আমার না অনেকে শিফা হয়ে গেছে, ও হাসি ও মতলবে আমরা গেছি, ঠিকও আমরা ফায়দা পাইছি, পাইছি না নি? এটা যে করতা না যাইতা না, এটা না, এটা একটা অংশ, এটা একটা পার্ট, এটা আমরা লাগি তারারে আল্লাহ বিশেষ গুণ দিছইন, একটা জরিয়া দিছইন আমরা নাজাতর, আমরা শিফার জরিয়া দিছইন, এটা আমরা হাসিল করতাম। কিন্তু এর চেয়ে বড় পাওয়া যেটা, আমরা মূলত যাইতাম বলে আল্লাহ তোমার মায়ার বান্দার কিনারও আইছি তোমারে ভাইবার লাগি, এরা কিলা নামাজ পড়ইন, এরা কিলা রোজা রাখইন, তান জীবন ব্যবস্থা কিলা, তান সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রুটিন কিলা, তান আকিদা বিশ্বাস কি তার উপরে আসিল, তান চলাফেরা, তান আখলাক, তান চরিত্রর যে মাধুর্যতা, উত্তম ব্যবহার, আপাত মস্তকরে আমরা দেখতাম, দেখিয়া ফলো করতাম এবং তার মাধ্যমে আল্লাহ পাইবার আমরা প্রচেষ্টা করতাম। ওটা হইল আমরা মূল লক্ষ্য থাকা উচিত, ঠিক না বেশি? এটা যারা করছেন, আজকে ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহি ই জমিনও তানোর উসিলা সারা দুনিয়া বিভিন্ন প্রান্তরও আল্লাহর দিনের খেদমত, কুরআনের খেদমত হইছে না হইছে না? এখনো কিন্তু কমেন না, বাড়তে আছে, বাড়তে আছে না নি? আপনি দেখুন যত দিন যাইব এই প্রসারিত হইব। সেই ফুলতলি সাহেবরে তো আমরা কম বেশি অনেকেই পাইছি, কিন্তু পাওয়ার মতো পাইছেন যারা, তারারে আল্লাহ সোনার মানুষ বানাইছেন। রারাইর মুহাদ্দিস হিসাবে চিনার মতো চিনছেন। ইনো আমরা আপনার আমার লাগান দুনিয়াবি কোনো স্বার্থ তারা খান্দা লইছেন না, তারা খান্দা লইছেন আল্লাহ পাইবার লাগি, এবং তারা মানার মতো মানছেন, জানার মতো জানছেন, দিল তাকে মায়া করছেন, মায়া করার মতো, যার কারণে তারাও যুগ শ্রেষ্ঠ আল্লাহওয়ালাতে পরিণত হয়ে গেছেন। হোক সুবহানাল্লাহ। আজকে আল্লাহর ওলির ইয়াদগারির মা নিতাম যে আমরা এই সুযোগ এখনো গেছে না বাবা। বারাকাতুস সালিহিনা জারিয়াতুন বাদা মামাতিহিম কামা কানাত ফি হায়াতিহিম। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, হানাফি মাযহাবর আলা দরজার হক্কানি উলামায়ে কেরামর কৌল যে আমরা বিশ্বাস করি আল্লাহর মায়ার বান্দা যারা, ওলি আল্লাহ যারা, এরা দুনিয়ার থাকা অবস্থায় জেলা মানুষের ফায়দা করতে পারেন, দুনিয়া থেকে যাওয়ার বাদে এই পথ বন্ধ হয় না, এটা আল্লাহ জারি রাখি দিন। হোক সুবহানাল্লাহ। কোন বর্ণনাত আছে খালি জারি থাকে না, দুনিয়ার থাকতে যতখান করছেন কবরও যাওয়ার বাদে আল্লাহ পাওয়ার রে আরো সত্তর গুণ বাড়াইয়া দিলেন। তাইলে এখনো তো আমরা সুযোগ আছে, আমরা যদি যাই বালাউটি সাবর কবরও গিয়া দোয়া করি, কিনারও কিছু সময় পড়াশোনা করি, আল্লাহ তোমার অলির কিনারও আইয়া তোমার দরবারও ভিক্ষা চাইয়ার আমরা রে তোমার কিনারা নসিব ফরমাও, হোকা আমিন। তোমার মহব্বত আমরা রে ভিক্ষা দান ফরমাও। তাইন যে নকশ তোর যে তরিকায় চলছেন তানোর নকশ কদমে আমরা চলার তৌফিক দিয়া আমরা রে তোমার মায়ার গুলাম হিসাবে পরিণত করিলাও, হোকা আমিন। এটা করলে সুযোগ আছে না নাই? অসংখ্য নজির আছে। হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করার একশো বছর বাদে এই জমিনও জন্ম হয়েছে আবুল হাসান গারকানি রহমতুল্লাহ আলাইহি। আবুল হাসান গারকানির জীবন স্টাডি করিয়া দেখুকা, বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের একশো বছর বাদে তার জন্ম, কিন্তু আল্লাহর বলি বায়েজিদ বুস্তামির মাজারও তাই প্রতিদিন এসার পরে জিয়ারত করতা। পেশায় আসলা একজন কৃষক মানুষ, কিতা আসলাম ক্ষেত কৃষি কর্তা, কোনো আলেম উলামা নাই, কিন্তু আল্লাহর অলিরে মায়া কর্তা। প্রত্যেক দিন এসার বাদে বায়েজিদ বুস্তামির খবরও গিয়া আল্লাহর কাছে কান্নাকাটি করতা, দোয়া করতা, জিয়ারত করতা। এইভাবে কতদিন করছেন মাতই না? বারো বছর। কতদিন? আমরা তো একদিন গিয়াও চাই মানে বাদর দিন রেজাল্ট পাইলিতাম, ঠিক না? বারো বছর করছেন, কবর থেকে আওয়াজ হইছে, আবুল হাসান তুমি বই যাও। সুবহানাল্লাহ হইতো না?
হযরত আবুল হাসান গরকানি রহমতুল্লাহ আলাইহির খান্না আরো বাড়ি গেল যে এই কিতাব আজ ভাই, আমি তো একজন কৃষক মানুষ, আমার ইলিম কালাম কুন্তা নাই, আমার কিতাব আসইন। কবর থেকে আওয়াজ হইল বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বলে, আবুল হাসান তোমার কোনো চিন্তার কারণ নাই, পেরেশান হইও না, তুমি প্রত্যেক দিন একখান কিতাব লইয়া আইয়া এশার নামাজের পরে আমার সিনা বরাবর বইও, আর বইয়া খালি পিতা আমরা যে কিনারও হলো শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির মাজারও দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আইল, ফুলতলি যাওয়ার মাজারও দুনিয়ার ও উমাতা থেকে বাংলাদেশের উমাতা থেকে মানুষ আইরা জিয়ারত করার লাগি। আর আমরা ফুলতলি বালা ওটাও দুই হাইকোর্ট জায়গা হইতে গেলে তাও গাড়ি তুটলে দশ মিনিট, ঠিক নেই? আমরা চেষ্টা করতাম আউলিয়া কেরামর ফয়েজ ও বরকত হাসিল করার, বেশি বেশি করে তারার লগে মহব্বতের সম্পর্ক। এই জায়গা খান বড় জায়গা, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, আল্লাহ কইরা যুদ্ধ ঘোষণা করবা, কারণ এরা এমনি এমনি নাই, এরা সারাটা জিন্দেগি আল্লাহরে রাজি খুশি করার লাগি নিজের সব কিছু আল্লাহর আল্লাহর রাহে আল্লাহর রাস্তায় উৎসর্গ করিয়া গেছে, জীবন রে তুচ্ছ মনে করছে, মালিকের গুলামিরে সবচেয়ে বেশি গুরুত্ব দিছে। সামাহু আল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারুহু আল্লাযী ইউবসিরু বিহি ওয়া ইয়াদাহু আল্লাতী ইয়াবতিশু বিহা ওয়া রিজলাহু আল্লাতী ইয়ামশি বিহা। যখন আমি মায়া করিলাই তখন বান্দার খান আমার কুদরত ডালিয়া দেই, সুবহানাল্লাহ কইতে না, বান্দার চোখ আমার কুদরত ডালিয়া দেই, বিদায় চোখের পাওয়ার বাড়ি যায়। ই খান এলে এগু কিতাব ভালো হইছে নি না হইছে না? হ্যাঁ, আর জিঞ্জুর বিঞ্জুর লাগছে নি? খেনে বলে এরা আল্লাহর গুলামি করতে করতে নিজরে আল্লাহর রাস্তা সুপর্দ করিয়া আপাদমস্তক আল্লাহর মোহব্বতে জ্বালাইয়া সরকার করার পরে আল্লাহ তার হাত রে কুদরতি পাওয়ারে পাওয়ারফুল করিয়া দেন। ইহাত পাগলর মাথাত রাখলে পাগল ভালো হয়ে যায়, বেমারি শরীরে চইলে বেমার সুস্থ হয়ে যায়, ইহাত কুন্তাত লাগলে এটা বরকত হয়ে যায়। হয় নি না হয় না? এটার নজির আছে, অসংখ্য নজির আছে। এরার পাও সাধারণ পাও থাকে না। ওরিজিলাহুল্লাতি ইয়ামশি বিহা, আল্লাহ কইন এরার পাও আমি কুদরত দেই, পাওয়ারফুল পাও হয়। এরা কোনো জায়গাত পাড়া মারি দিলে এই জায়গা দাম বাড়ি যায়, বাড়ে না না? যারা নিচে কি জায়গায় জায়গায় চিনছে বুঝছে আল্লাহর অলি হলরে যে জায়গাত ফাড়া মারি দিছই এই জায়গার চিত্র বদলি গেছে, বদলিছে না বদলিছে না? এখানে আল্লাহর গুলামি করিয়া আল্লাহর নৈকট্য হাসিল করছে। আল্লাহ যখন আমার কিনারা লয় আর আমি যখন মায়া করিলাই তখন আর তারার খান সাধারণ খান থাকে না, তারার চোখ আর সাধারণ চোখ থাকে না, হাত আর সাধারণ হাত থাকে না, পাও আর সাধারণ পাও থাকে না। ও ইনসালানি লা উতিয়ান্না, বান্দা আমার কাছে যা চায় আমি আল্লাহ তাও কবুল করিলাই হোক, সুবহানাল্লাহ। এর লাগি অসম্ভব চাওয়া আল্লাহর দরবারও অসম্ভব চাওয়ারে পূরণ করুন। অলি আল্লাহ চাইলে আল্লাহ ফিরত দিন না, আর অলি আল্লাহর দরবারও গিয়া চাইলেও আমরার মতো গুনাহগারেরও অসম্ভব চাওয়া পাওয়াতে পরিণত হয়ে যায় হোক, সুবহানাল্লাহ। এটা নজির আল্লাহ কোরআনও রাখছেন।
হুনালিকা দাআ জাকারিয়া রাব্বা, কুরআন শরীফ হইতার নজির রাখছেন। হযরত নবী জাকারিয়া আলাইহিস সালামর দোয়া কবুল করছেন মরিয়ম আলাইহিস সালামর হুজরাত যাওয়ার বাদে। সুবহানাল্লাহ হইতা না? যুগে যুগে তার নজির আছে। মেরাজের ঘটনা দেখো, আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে মেরাজের সফরও যাওয়ার পথে জিবরিল আমিনে জায়গায় জায়গায় তামাইলা বুরাক আর নামাজ পড়াইলা। সাইড জায়গা স্টপেজ দিছুন, কয় জায়গা? সংক্ষেপে চারটা হাদিস গুল করিয়া কইলে বাবার তো আল্লাহর হাবিবি জিকাইলা, জিবরিল তুমি কোন জায়গা তামাইছো? প্রথম জায়গার কথা বলি, ইয়া রাসূলুল্লাহ এটা ইয়াসরিব নামক জায়গা, আপনার কিছুদিন বাদে আপনি হিজরত করিয়া ওই জায়গাটা লাগবো, এটা এখন বিরান ভূমি, এখানে কোনটা হয় না, গাছ বৃক্ষ কোনটা হয় না, এটা বিরান। আপনার কদম মুবারক এই জমিনও লাগি গেলে এটা আর ইয়াসরিব থাকতো নাই, এটা নূরর মদিনা হয়ে যাইব। হোক সুবহানাল্লাহ। এর লাগে আপনারে আল্লাহ এখানে দুই রাকাত নামাজ পড়াইছেন যেন এই জমিনটা বরকতময় হয়। দুই নাম্বার কোন জায়গাত গেলা? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে জায়গাত নামাজ পড়ছেন এটা হযরতে মুসা কালিমুল্লাহর কবরস্থান। সুবহানাল্লাহ কইতা না? মুসা আলাইহিস সালামের মাজার, এই জায়গাখান বড় বরকতময় জায়গা। তাহলে বোঝা গেল আল্লাহ আল্লাহর মাজার বরকত আছে না নাই? আল্লাহ এখানে ওখানে নামাজ পড়াইলা বলে এই বরকতময় জায়গা থেকে আপনি বরকত হাসিল করতা, আর আপনি রাসূলুল্লাহর মোবারক কদম লাগলে এই জায়গার বরকত আরো বাড়ি যাইব। তিন নম্বর জায়গা হযরত ঈসা রুহুল্লাহর জন্মস্থান হাসিল করতা। চার নম্বর হইল কিতা বলে মাদিয়ান, হযরত শুআইব আলাইহিস সালামর বাসস্থান। হোক সুবহানাল্লাহ। তাহলে দেখো আল্লাহ আল্লাহর জন্মস্থান, কবরস্থান, বাসস্থান প্রত্যেকটা বরকতময়ের নজির মেরাজের মতো গুরুত্বপূর্ণ সফর, যে সফর আল্লাহ তান হাবিব রহমতুল্লিল আলামিন সরাসরি আল্লাহর দিদারর দাওয়াত করছেন, সেই গুরুত্বপূর্ণ সফরও সাইটটা স্টপেজ দিয়ে আপনার আমার চোখ কান খুলিয়া দিলা যে আল্লাহওয়ালা হলোর বাসস্থান, আল্লাহওয়ালা হলোর জন্মস্থান, আল্লাহওয়ালা হলোর কবরস্থান, আল্লাহওয়ালা হলোর ইটা জায়গা হল তোমরা লাগি বরকতময় জায়গা, ইটা থেকে বরকত হাসিল করার উসুল আছে। স্বয়ং হাবিবুল্লাহ বরকত হাসিল করিয়া তোমরা রে শিখাই দিলা। হোক সুবহানাল্লাহ।